আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে তেরোটি ক্যাটাগরিতে মোট একশো আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি চব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হয়। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সার্কুলারটি যেহেতু ইংরেজিতে প্রকাশিত হয়েছে, কিন্তু আমার পক্ষে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে সার্কুলারটি পড়া কষ্টকর হবে, সেই জন্য বাংলায় যে সার্কুলারটি রয়েছে সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যারা ইংরেজি ভালো পারেন অথবা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা যেই মূল সার্কুলারটি রয়েছে সেটি পড়ে নেবেন। আমাকে মেসেজ করলে সার্কুলারটি দিয়ে দেওয়া হবে। তেরো নম্বর পদের নাম সহকারী শিক্ষক প্রাইমারী, পদ সংখ্যা তিনটি, বেতন আঠারো হাজার টাকা। বারো নম্বর পদের নাম জুনিয়র শিক্ষক হাই স্কুল, পদ সংখ্যা তিনটি, বেতন আঠারো হাজার টাকা। এগারো নম্বর পদের নাম নিরাপত্তা পরিদর্শক, পদ সংখ্যা ছয়টি, বেতন চব্বিশ হাজার টাকা। দশ নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, বেতন পঁচিশ হাজার টাকা। নয় নম্বর পদের নাম জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ, পদ সংখ্যা বিশটি, বেতন উনচল্লিশ হাজার টাকা। নয় নম্বর পদের নাম জুনিয়র সহকারী ব্যবস্থাপক এইচআর, পদ সংখ্যা পনেরোটি, বেতন উনচল্লিশ হাজার টাকা। সাত নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা বাইশটি, বেতন উনচল্লিশ হাজার টাকা। ছয় নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থতে, পদ সংখ্যা তিনটি, একান্ন হাজার টাকা বেতন হবে। আর পাঁচ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক এইচআর, পদ সংখ্যা তিনটি, একান্ন হাজার টাকা বেতন। চার নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, বেতন একান্ন হাজার টাকা। তিন নম্বর পদের নাম উপব্যবস্থাপক হিসাব অর্থ, পদ সংখ্যা একটি, বেতন একষট্টি হাজার টাকা। দুই নম্বর পদের নাম ব্যবস্থাপক হিসাব অর্থতে, পদ সংখ্যা একটি, বেতন উনআশি হাজার টাকা। এবং এক নম্বর পদের নাম ব্যবস্থাপক এইচআর, পদ সংখ্যা একটি, বেতন উনআশি হাজার টাকা। আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ তারিখ এবং শেষ সময়ের অপেক্ষা না করে শুরুতে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। প্রার্থীর বয়স চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এক থেকে দুই নম্বর পদের জন্য চল্লিশ বছর, তিন নম্বর পদের জন্য পঁয়ত্রিশ বছর এবং চার থেকে তেরো নম্বর পদের জন্য বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করতে ফি নির্ধারণ করা হয়েছে এক থেকে দুই নম্বর পদের জন্য দুই হাজার টাকা, তিন থেকে ছয় নম্বর পদের জন্য আটশো টাকা, সাত থেকে নয় নম্বর পদের জন্য সাতশো টাকা এবং সাত থেকে তেরো নম্বর পদের জন্য পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে, যেটি ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর আবেদনটি করতে পারবেন W W dot W Z P D C L dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। তবে যেহেতু এটি আবেদন করতে অনেক তথ্য দিয়ে সিভি তৈরি করতে হয়, সেজন্য স্থানীয় কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিলে সবচাইতে ভালো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।